হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই বছরের নববর্ষটা আমাদের জন্য অনেক বেশি স্পেশাল। এর কারণ আম্মু আমাদের সাথে আছে। নববর্ষ, তার সাথে আম্মু, সব মিলিয়ে প্রতিদিনই আমাদের জন্য নববর্ষ। নববর্ষ বলে কথা, ইলিশ মাছ না খেলে মনে হয় যেন দিনটা অপূর্ণ রয়ে যায়। আজকের দিনে ইলিশ মাছ খেলেও কিন্তু নববর্ষের দিনে পান্তা ভাত নর্মালি খাওয়া হয় না। অন্যান্য দিনে খাওয়া হলেও নববর্ষের দিন কেন যেন পান্তা ভাতটা খাওয়া হয় না, তার বদলে পোলাও অথবা ভুনা খিচুড়িটা আমি প্রিফার করি। তো এদিকে জোরে সোরে রান্নাটা প্রিপারেশন হচ্ছে, রান্না চড়িয়ে দিয়েছি, সব রান্না মোটামুটি অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার মেয়ে সারাও আরবি ক্লাসে গিয়েছে পড়তে। ওপাশে আম্মু আর সাহির আছে। দুপুরে নববর্ষের রান্না তো কমপ্লিট। অনেকদিন পর ছোট একটা শখ পূরণ হলো, আর এটা হতে পেরেছে মেঝবোনের জন্য, তাই মেঝবোনকে অনেক অনেক ধন্যবাদ। মাটির এই সেটগুলো আমার মেঝবোন অনলাইন পেজ থেকে কিনেছে,
কোনো একটা মার্কেট প্লেস গ্রুপ থেকে কিনেছিল এই মাটির সুন্দর সেটগুলো।
আলহামদুলিল্লাহ অনেকদিনের ইচ্ছাটা আমার মেঝবোনের উসিলায় পূরণ হলো। ডেজার্ট কোনো আইটেম বানাতে পারেনি, তাই আম্মার জন্য এই কেকটা সার্ভ করে নিলাম। এটা আম্মুর অনেক পছন্দের। মোটামুটি আমার টেবিল সার্ভ করা ডান হয়ে গেছে। কিসমিসওয়ালা ইতালিয়ান যে পানেত্তনেটা আছে সেটা ইনশাল্লাহ সামনে আবার কিনবো, আম্মু সেটাও পছন্দ করে। তো এই ছিল এই বছরের আমার অল্প কিছু ছোটোখাটো বৈশাখীর আয়োজন। ভুনা খিচুড়ি কিংবা পোলাওয়ের জন্য যে যে আইটেমগুলা প্রয়োজন হয়, মানে যেই আইটেমগুলা ভুনা খিচুড়ি কিংবা পোলাওয়ের সাথে যায় সেগুলাই করে থাকি। তবে আজকে কোনো প্রকার কিন্তু ভর্তা আমার করা হয়নি। ভর্তা করতে গেলে আরও এক ঘন্টা সময় লাগতো, তাই এই বছর ভর্তার আইটেমটা বাদ দিয়ে দিয়েছি। আজকে আম্মুকে মোটামুটি কিচেনে আসতে দেইনি। আম্মু আসার পরে বেশ কয়েকটা আইটেম করা হয়ে গেছে, ইনশাল্লাহ সামনে হয়তো শেয়ার করবো আপনাদের সাথে। আম্মুর হাতের মজার কিছু স্পেশাল রেসিপি আছে যেটা সবাই আমরা অনেক বেশি মিস করি। ইতালিতে যেই টাইপের মাটির সেটগুলো পাওয়া যায় সেগুলো অনেক বেশি ব্যয়বহুল, কিন্তু আমাদের বাংলাদেশের মাটির পাত্রর মধ্যে অনেক বেশি ডিফারেন্স রয়েছে। বাইরে গার্ডেন থেকে কিছু ফুল নিয়ে এসেছিলাম, জেসমিন ফুলের গন্ধে পুরো বাড়িটা মু মু করছিল। আর এই জেসমিন ফুলের গন্ধে পুরো বাড়িতে, আর এই ফুলের গন্ধে ছোট ছোট পোকাগুলো কেমন ভনভন করছিল। তার সাথে ছিল কিছু টিউলিপ ফ্লাওয়ার, তবে সেগুলো পুরোই মরে গিয়েছে। মাটির সেটের পাশাপাশি মেজবোন আরেকটা পছন্দের জিনিস পাঠিয়েছে দেশ থেকে, আর্টিফিশিয়াল ফুলের হাতের ব্রেসলেট, যেটা আপনাদের ভাইয়া আমার হাতে পরিয়ে দিচ্ছিল। আমরা তিন জেনারেশন, আম্মু, আমি আর আমার মেয়ে সারা, সবাই এই ফুলটা পরে ফটোশ্যুট করে নিয়েছি। আবারও মেজবোনকে অনেক thanks এই সুন্দর এই ফুলের জন্য। এই সুন্দর ফুলগুলোও পেয়ে যাবেন ফাতিহা পেজ থেকে। যার যেই ফুল পছন্দ, প্রত্যেকটা ফুলের ব্রেসলেট বা গহনাও রয়েছে এই ফাতিহা পেজে। ফাইনালি আম্মু খেতে বসেছে। মাছের কাঁটা আম্মু প্রচন্ড ভয় পায়, কারণ এর আগে একবার মাছের কাঁটা গলায় বিঁধেছিল আর সেটা অনেক কষ্ট করেছে উনি। তারপর থেকে খুব ভয়ে ভয়ে মাছ খায়, মানে খুব কেয়ারফুলি মাছ খায়। যদিও আম্মু এই স্পেশাল দিনটাই তেমন কিছুই খেতে পারেনি, খুবই সামান্য খেয়েছে। বৈশাখের আগের দিন পর্যন্ত আম্মুর ছয়টা সাক্ষী রোজা রাখা কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। বাচ্চাদের আমি ওই রুমে খাইয়ে দিতে দিতে আম্মু আর বাচ্চাদের পাপা এখানে খেতে বসে গিয়েছে। আজকে বৈশাখের দিনটা একটু মেঘলা ছিল, এতদিন মোটামুটি বেশ সানি একটা ওয়েদার গিয়েছে। সানডে যেহেতু এখানে ওখানে বের হওয়া হয়, তাই খাওয়া দাওয়া শেষে একটু ফটোশুট করে নিলাম। আম্মুর সাথে যেহেতু প্রায় তেরো বছর পর আমার বৈশাখী উদযাপন, তাই সপরিবারে মিলে স্মৃতি ধরে রাখার চেষ্টা। প্রবাসের মাটিতে কিন্তু প্রায় জুন জুলাই আগস্ট পর্যন্ত ভাগে ভাগে কিংবা গ্রুপে গ্রুপে বৈশাখী পালন করা হয়। আমি যেহেতু কোনো গ্রুপের মধ্যে নেই, একটা সময় গ্রুপের সাথে গিয়ে বৈশাখী পালন করেছিলাম, কিন্তু এখন এইসব আর সম্ভব হয়ে ওঠে না। তাই যতটুকু সময় পাই বা যতটুকু সম্ভব হয় একাই সব রান্নাবান্না করে আয়োজন করে নিজেরাই এনজয় করি। তো এই ছিল আমাদের বৈশাখীর প্লেটার। ফাইনালি এবার আমার খাওয়ার পালা, আমি খেতে বসে গিয়েছি। তেরো বছরের প্রবাসের লাইফে অনেক সময়ই দেখা যেত ভালো মন্দ রান্না করলেই নিজের ফ্যামিলির কথা খুব বেশি মনে পড়তো, আর মাঝে মাঝে প্রায় আফসোস করতাম নিজের হাতের রান্না মা বাবাকে খাওয়াতে পারলাম না। বিয়ের আগে আব্বু আম্মু যদি অসুস্থ থাকতো কিংবা হসপিটালাইজড হতো, তখন শুধু আমার রান্না করা লাগতো। সেই সময় আমার রান্নাটি ছিল একদম জঘন্য। ইনফ্যাক্ট ইতালি আসার পরে প্রায় এক বছরের মতন আমার রান্নার জঘন্য ছিল। তারপর সময়ের সাথে সাথে অনেকটা ঠিক হয়ে গেছে।
ফাইনালি নিজের হাতের রান্না আম্মুকে খাওয়াতে পারলাম। নিজের হাতের রান্না খাওয়ানো বাবা মাকে বড় ভাগ্যের ব্যাপার। বিশেষ করে আমরা প্রবাসীরা অনেক বেশি মিস করি। খাওয়া দাওয়া শেষে বিকেলে আমরা চলে এলাম আমাদের বাসার কাছে ছিমছাম একটা ছোট্ট পার্কে, যেখানে আছে বাচ্চাদের সুন্দর খেলার রাইড। আম্মুও বাচ্চাদের সাথে অনেক এনজয় করলো, চারপাশে পার্কটা সুন্দর দেখলো, তারপর আরও কিছু ফটোশুট করে নিলাম। সামনে ইতালিতে সামার সিজন চলে আসছে, আর এখন ইতালিতে বসন্তকাল। বসন্তের সিজনে চারপাশটা খুবই সুন্দর লাগে, নেচারের সৌন্দর্যটা ফুটে ওঠে। ব্যস্তময় সময় পার করছি, যার কারণে আম্মুকে উইকেন্ড ছাড়া সময় দিতে পারি না। সামনে সামারের সিজনে ইনশাল্লাহ আম্মুকে এখানে ওখানে ঘোরাতে নিয়ে যাব। সবাই আমার আম্মুর সুস্থতার জন্য দোয়া করবেন। আজকে এই পার্কটায় অনেক বেশি মানুষের ভিড় ছিল, অন্যান্য সময় এত বেশি ভিড় থাকে না। বাচ্চারা এদিকে ট্রেনে খেলা করছে আর আম্মু পাশ থেকে ওদেরকে বাই দিচ্ছে, মানে সাহস দিচ্ছে। আজকের ওয়েদারটা মেঘলা থাকলেও খুব বেশি ঠান্ডা ওয়েদার না, হালকা পাতলা সোয়েটার কিংবা জ্যাকেট পরলেই হয়ে যায়। আম্মু যতদিন আমাদের সাথে আছে প্রতিদিনই আমাদের জন্য নববর্ষের দিন, আবার প্রতিদিনই আমাদের জন্য ঈদের দিন। এই পার্কে বড়দের ওঠার মতো তেমন কোনো রাইড নেই। বড়দের রাইড থাকলে অবশ্যই আম্মুকে ওঠাতাম। বাংলাদেশের মতন তো আমরা বৈশাখী মেলায় যেতে পারি না, তবে প্রবাসের মাটিতে বাচ্চাদের এই রাইডগুলোই আমাদের জন্য বৈশাখী মেলা। প্রতি বছরই বড় করে যে বৈশাখী মেলাটা হয়, গত বছর সেটা হয়ে ওঠে নাই, আর এই বছর হবে কিনা অনিশ্চিত। হলে তো অবশ্যই আম্মুকে নিয়ে সেই বৈশাখী মেলায় যাব। যে কোনো মেলা মানেই বাংলাদেশি কমিউনিটির মিলন মেলা। আমার ছেলে সাহিরও এখন আম্মুর সাথে অনেকটা মিশেছে। আম্মুর হাতের টাচটা এখন সে নিতে পারে, মানে অ্যাডজাস্ট করতে পারে। আরও কিছুক্ষণ পার্কে এনজয় করে আরও কিছু ফটোশ্যুট করে আমরা বাড়ি চলে গেলাম। আর এইভাবেই কাটলো আমাদের বৈশাখীর দিনটা। আম্মু আছে বলে এই বছরের বৈশাখীর দিনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ব্লগে। টিল then ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.